প্রতিবাদের ভাষায় গোটা দেশ চিনেছিল সন্দেশখালীকে। কিন্তু সন্দেশখালী কি সন্দেশখালীতে শেষ? পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে NIA আক্রান্ত হওয়ার পর উঠে আসছে আর এক সন্দেশখালীর ছায়া। সৌজন্যে তৃণমূল নেতা মনোব্রত জানা। মনোব্রত জানার বিরুদ্ধে অভিযোগ, সন্দেশখালীর মতো চাষের জমি মাছের ভেড়ি কেড়ে নেওয়া হয়েছে। পুলিশে অভিযোগ জানালেই বাড়িঘর ভাঙচুর হয়েছে, মারধর করা হয়েছে। ভূপতিনগর থানা ও পটাশপুর থানা এলাকার প্রায় ৩০ জনের জমি কেড়ে নেওয়া হয়েছে। কারো মাছের ভেড়িতে বীজ দেওয়া হয়েছে। সিএনএর সামনে মুখ খুলেছেন ভুক্তভোগীরা।
আমরা বামফ্রন্ট সরকার থাকাকালীন আমাদের এই পাট্টা দিয়েছিল, কিন্তু তৃণমূল আসার পর থেকে 2011 সাল থেকে আমাদের ওই জমি থেকে উঠিয়ে দিয়েছে, চাষ করতে দেয়নি তৃণমূল বাহিনী। মৃত রাজকুমার মান্নার বাহিনী ছিল, বর্তমান মনোব্রতর বাহিনী।
ওই আমার ভেড়িতে বিষ ফেলে দেয়। মানব পড়ুয়ার নেতৃত্বে ওই বিচার আচার হয় এবং যে বিষ ফেলছে তার কাছ থেকে টাকা পয়সা নেয় জরিমানা স্বরূপ 6 লক্ষ টাকা। সেই 6 লক্ষ টাকা আমাকে দেবে বলে আজ পর্যন্ত 2024 সাল মানববাবু সে টাকা আর দেননি, উনি রেখে দেন। তারপরে তো আমার ওখানে নাড়ুবিলাতে 33 ডিসমিল জায়গা আছে, ওই জায়গাটা কেড়ে নিয়েছে, এ পর্যন্ত চাষও করতে দেয়নি আমাকে।
শাহজাহানের অঙ্গুলি হেলনে ছত্রছায়ায় সন্দেশখালীতে শিবু উত্তমদের বারবারন্ত হয়েছিল। ভূপতিনগরে অভিযোগ উঠছে, মনোব্রতদের মাথায় হাত ছিল NIA নজরে থাকা তৃণমূল নেতা মানব পয়রার।
তৃণমূলের দাপটে নেতা এখানকার মানব পড়িয়া, উনার ইঙ্গিতেই সবকিছু হচ্ছে। উনি শেখ শাহজাহানের নকল, উনার নেতৃত্বে আমার দোকানে আগুন দিয়েছে।
বহুবার ওই তৃণমূল সমস্ত নেতাদের জানিয়েছি, জানানো সত্ত্বেও কোনো সুফল পাইনি বা কোথাও থানাতেও জানিয়েও আমাদের কোনো কাজ হয়নি। সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে বাধ্য হয়েছি। আর যদিও মুখ খুলি আমাদের বাড়িতেও থাকা দায় হয়ে যাবে, বাড়ির মানুষজনের উপর অত্যাচার।
২০১১-এ বাম সরকারের অবসানের পর যে দল বদলা নয় বদল চাই স্লোগান দিয়েছিল, সেই দলের নেতারাই বাহিনী গড়ে এলাকায় অত্যাচারে নয়া মাত্রা আনে। বাইক বাহিনীর তাণ্ডব, জমি দখল, খুনের হুমকি ছিল মামুলি ব্যাপার, অভিযোগ করছেন ভুক্তভোগী বাসিন্দারা।
মনোপদ জানা শেখ শাহজাহান মনোপদর নেতৃত্বে আমাদের নাড়ুয়া বিলাসে ওই শশাঙ্কর করণ, ক্ষুদিরাম গায়েন, মনোজিৎ প্রামাণিক, যোগজিৎ জানা, এদের একটা বাহিনী আছে। ওই বাহিনী নিয়ে রাত্রে লাঠি নিয়ে, বন্দুক নিয়ে, বোম নিয়ে বেরায়। 21 সালের পরে যখন রেজাল্ট আউটের পরে আমার একটা 5 বিঘা জমিনের ফিশারি ছিল, ভেড়ি, ওই ভেড়ি ওরা জোর করে নিয়ে নেয় আর আমাকে প্রচুর মারধর করে।
এবং 1 লক্ষ টাকা জরিমানা দেয়। আর বলেছে যদি তুই পুলিশের পাশে মুখ খুলিস তাহলে তোকে মেরে দেওয়া হবে। এই ভয়ে আমি বাড়ি ছাড়া এবং এখনও ওরা আমাকে ফোনে হুমকি দেখায়।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে স্বপ্ন মানুষকে দেখিয়ে 2011-র পরে ক্ষমতায় এসেছিল, 2011-র পরেই সেই স্বপ্ন মানুষের ভঙ্গ হয়ে গেছে, যার জন্য পরিবর্তন চাইছে মানুষ।
আতঙ্ক ভয়ে বছরের পর বছর মুখে আঙুল দিয়েছিলেন ভুক্তভোগীরা। সবেরই বোধ হয় শেষ আছে। এবার হকের জমি ভেরি ফিরে পাওয়ার আশায় বুক বাঁধছেন ভূপতিনগর পটাশপুরের বঞ্চিতরা। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.